আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর শুরুতে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কিসের উপরে। আজকে কথা বলবো রোমানিয়া এবং বুলগেরিয়া নিয়ে, এবং পাশাপাশি অন্যান্য দেশের খবরও আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে দিব। ভিডিওটি খুব ইন্টারেস্টেড এবং গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। শুরুতেই বলে নিই, রোমানিয়া এবং বুলগেরিয়া দুইটা দেশ সেনজেনে প্রবেশ করেছে। যদিও আমরা জানি যে চব্বিশ সালে সেনজেন হওয়ার কথা ছিল এবং পুরোপুরি সেনজেনভুক্ত হয়নি। দুইটা দেশই আপনার আকাশপথে এবং নৌপথে সেনজেনভুক্ত দেশের সুবিধা পেয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে আজকে জানুয়ারি ফার্স্ট ডে, আজকে থেকে পুরোপুরিভাবে ওনারা সেনজেনভুক্ত। অন্যান্য দেশ যেমন ফ্রান্স, জার্মানি, ইটালি যেসব সুবিধা, অন্যান্য দেশের মধ্যে যে সমস্ত সুবিধা আছে সেনজেনভুক্ত দেশের, এই দেশগুলো ওই দেশের মতো একদম ফুল সুবিধা পাবে আজকে থেকে। ইউরোপের অন্যান্য দেশের মতো রোমানিয়া আমাদের পছন্দের একটি দেশ, কারণ রোমানিয়াতে প্রচুর পরিমাণে লোক গিয়েছে বাংলাদেশ থেকে। বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও মোটামুটি ভালো, অন্যান্য দেশের তুলনায় রোমানিয়া ভালো, আর সামনেও ইনশাল্লাহ ভালো হবে। অনেকে সংকোচ বোধ করতেছেন বা অনেকের একটা চিন্তা ভাবনা যে রোমানিয়ান এম্বাসিটা কি বাংলাদেশে আসবে নাকি আসবে না, বা কোথায় এম্বাসি বেস করবে, ইন্ডিয়াতে যেতে হবে আমাদের। আসলে ইউরোপের অন্যান্য দেশের এম্বাসি যেহেতু বাংলাদেশে চলে আসতেছে এবং কিছু কিছু এম্বাসি অলরেডি চালু হয়ে গিয়েছে, অনেক এম্বাসি কিছুদিন পর থেকে চালু হবে, জানুয়ারি থেকে চালু হয়ে যাবে। আর রোমানিয়ান এম্বাসিটাও বাংলাদেশে আসবে এবং বুলগেরিয়ান এম্বাসি, সব সমস্ত দেশের এম্বাসি বাংলাদেশে আসবে। একটু অপেক্ষা করতে হবে। রোমানিয়ান এম্বাসি হয়তো দুই তিন মাসের মধ্যে চালু হয়ে যাবে বাংলাদেশে, তারা নিজস্ব অফিস নিয়ে বসবে আগের মতোই। কারণ আমাদের দেশের মানুষ তো অনেক ভালো, কারণ আমরা রোমানিয়াতে গিয়ে থাকতে চাই না। এই সমস্যাটা হচ্ছে আমাদের আমাদের নিজেদের জন্য এই সমস্ত সমস্যা হয়, আমরা নিজেরাই আমাদের সমস্যা তৈরি করি। আর রোমানিয়ান এম্বাসি যখন বাংলাদেশে এসেছিল, আমাদের ঝামেলার কারণে ওনারা এখান থেকে চলে যায়, আমরা বিশৃঙ্খলা তৈরি করেছি একটা, এই জন্য এখান থেকে চলে গিয়েছিল। ইনশাল্লাহ এখন রোমানিয়ান এম্বাসি আবার বাংলাদেশে আসবে, হয়তো কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে। আর ইন্ডিয়াতে আমাদের যেতে হবে না এম্বাসি ফেস করার জন্য। রোমানিয়ান এম্বাসি ইন্ডিয়া থেকে সরিয়ে হয়তো নেপালে বা পাকিস্তানেও ওনারা ওনাদের অফিস স্টার্ট করবে এবং বাংলাদেশেও কিছুদিনের ভিতরে ওনারা নিয়ে আসবে। এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যারা রোমানিয়ার জন্য অপেক্ষা করতেছেন, ওয়ার্ক পারমিট বের হয়েছে, মেয়াদ চলে গিয়েছে, ওনারা চাইলে আবার নতুন করে ওয়ার্ক পারমিটটা রিইস্যু করে নিতে পারেন। একশো পঞ্চাশ ইউরোর মতো মনে হয় খরচ হয় রিইস্যু করাতে। ওয়ার্ক পারমিট যাদের মেয়াদ চলে গিয়েছে তারা চাইলে আবার নতুন করে রিইস্যু করে আপনারা এম্বাসিতে দাঁড়াতে পারেন, এতে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আর বাংলাদেশে যেহেতু একে একে সমস্ত দেশের এম্বাসি চলে আসতেছে, তো ইনশাল্লাহ সকল দেশই বাংলাদেশেরকে বাংলাদেশদেরকে ভিসা দিতে আগ্রহী এবং ইনশাল্লাহ সামনে হয়তো ভিসা দিবে আমাদেরকে। শুধু রোমানিয়া নয়, ইউরোপের অন্যান্য দেশের যে সমস্ত দেশ আছে, আমরা বাংলাদেশ থেকে যেসব দেশে কাজ করতে যাই, ওয়ার্ক পারমিট, ট্যুরিস্ট বা যে সমস্ত বিষয়ে যাই, সমস্ত দেশের এম্বাসি বাংলাদেশে একে একে চলে আসবে এবং অলরেডি অনেকগুলো চলে এসেছে, বারোটা তেরোটা দেশের মতো চলে এসেছে। সুইডেন এম্বাসি থেকে ওনারা ওনাদের দেশের ফাইল সাবমিট করাচ্ছে। অনেক ভাইরা ভাবতেছেন যে এখন ফাইল জমা দিবেন কিনা অন্যান্য দেশের জন্য ইউরোপের। এখনই হচ্ছে সঠিক সময় ফাইল দেওয়ার জন্য, ফাইলটা জমা দেওয়ার জন্য এখনই হচ্ছে সঠিক সময়। আপনারা যে কোনো দেশে জমা দেন, সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশ, এটাই হচ্ছে গিয়ে সঠিক সময় ফাইল দেওয়ার জন্য। কারণ ইউরোপের সমস্ত এম্বাসি একে একে বাংলাদেশে আসতেছে। আপনার যখন এখন যদি আপনার ফাইলটা জমা দেন, হয়তো আপনাদের ওয়ার্ক পারমিট বেরতে তিন চার মাস বা পাঁচ মাস সময় লাগবে, ছয় মাস সময় লাগবে। এই সময়টার ভিতরে হয়তো আপনাদের ওয়ার্ক পারমিট বের হয়ে যাবে। আপনাদের ওয়ার্ক পারমিট বের হলে আপনারা সহজেই এম্বাসি ফেস করতে পারবেন। আর এখন আর রোমানিয়া থেকে পালাতে হবে না, গেম দিতে হবে না, বুলগেরিয়া থেকে পালিয়ে ইটালিতে বা ফ্রান্সে ওই সমস্ত দেশে যেতে হবে না। এখন আপনারা খুব সহজে যেতে পারবেন। আসলে সেনজেনভুক্ত দেশের সমস্ত দেশের যেরকমভাবে চলতো, এখন রোমানিয়া, বুলগেরিয়া বা অন্যান্য দেশগুলি যেগুলো আছে সমস্ত দেশ একত্রে আপনারা যেখানে চাইবেন ওইখানে যেতে পারবেন। তো এটা আমাদের জন্য খুব ভালো একটি নিউজ। যারা আমরা রোমানিয়া বা বুলগেরিয়া প্রত্যাশিত ভাই আছি, ওই সমস্ত ভাইয়েরা যারা অপেক্ষা আছি দীর্ঘদিন যাবৎ জমা দিতে পারতেছি না বা যেতে পারতেছি না, ভিসা হচ্ছে না, ইনশাল্লাহ এখন হয়তো আমাদের জন্য সঠিক সময় এটা। সামনে হয়তো ভিসা হবে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে, যেহেতু আমাদের দেশে সমস্ত দেশের এম্বাসি চালু হতে যাচ্ছে বা হয়েছে, এই দেশগুলি ইনশাল্লাহ আমাদেরকে ভিসা প্রদান করবে। আর ডক্টর ইউনূস স্যার মোটামুটি আমাদের জন্য এটা একটা ভালোই, আমাদের জন্য ভালো কাজ করতেছে উনি। সমস্ত দেশের এম্বাসি উনি আমাদের দেশে নিয়ে এসেছে, যেটা আমরা পনেরো বছর আমরা চিন্তা ভাবনা করতেও পারি নাই যে আমাদের সমস্ত সবসময় চিন্তা ভাবনা ছিল যে আমরা ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়াতে গিয়ে আমাদের ফাইল সাবমিট করবো, অনেক একটা হয়রানির শিকার হতাম, ইন্ডিয়ার ভিসা পেতাম না, আমাদের ওয়ার্ক পারমিট বের হলে ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যেত, তাও ইন্ডিয়ার ভিসা মিলতো না। ইন্ডিয়ার ভিসা এমন একটা সমস্যা করতো, ইউরোপের ভিসা পাওয়াটা সহজ ছিল, ইন্ডিয়ার ভিসা পাওয়াটা ইউরোপের থেকেও কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তো ইনশাল্লাহ আমাদের দেশের জন্য ডক্টর ইউনূস স্যার মোটামুটি ভালো কিছু করেছেন, সামনে আরও ভালো কিছু করবে ইনশাল্লাহ, আরও অনেক কিছু দেখার বাকি আছে। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাছাড়া ভিডিও নিচে কমেন্টস করতে পারেন, বা ভিডিও ইউরোপের কোনো ইনফরমেশন পেতে চাইলে আমার পূর্বের ভিডিওগুলো ফলো করতে পারেন। ইউরোপের অন্যান্য দেশের বা সমস্ত দেশের ভিডিও আমি একে একে আপলোড করতেছি। তো অবশ্যই নেক্সট টাইমে আমি আপনাদের কমেন্টস অনুযায়ী আবার ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।